দেখেন, আমরা কিন্তু এই ফার্স্ট টাইম মনে হয় সুপার ওভার খেলেছি, অনেক সমালোচনা হয়েছে, অনেকে অনেক কথা বলেছে। দেখেন, অবশ্যই তিনটা ম্যাচ জিতলে তো আমাদের একটা ভালো একটা অবস্থানে আমরা থাকতাম, এবং লাস্ট ম্যাচটা যেভাবে হয়েছে অনেক এক্সাইটেড মোমেন্টগুলো ছিল। আপনি দেখেন যে সুপার ওভার হয়েছে এবং এক ওভারে পাঁচ রান লাগতো, এক তারপরে ক্যাচ উঠেছিল, আনফর্চুনেট আমরা ধরতে পারিনি, বাট অনেক ঘটনা ঘটেছে। বাট ওটা যেটা চলে গেছে সেটা তো আর এখন কথা বলে লাভ নেই। দেখেন, আমরা কিন্তু এই ফার্স্ট টাইম মনে হয় সুপার ওভার খেলেছি, বাংলাদেশ টিম ফার্স্ট টাইম না, আমরা ফার্স্ট টাইম সুপার ওভার খেলেছি। বাট এটা কিন্তু আমাদের জন্য একটা এক্সপিরিয়েন্স, যে আমাদের এক্সপিরিয়েন্সটা। আর ফিজ ওভারটা খুবই ভালো বোলিং করেছে, আনলাকিলি একটা বাউন্ডারি হয়ে গিয়েছে। এবং আপনি দেখেন যে আমাদের যে হয়তো আমি অনেক সমালোচনা হয়েছে, অনেকে অনেক কথা বলেছে যে কিভাবে কি হল হলে আরও বেটার হতো, but এক এন্ড অফ the day আমরা যেটাই ডিসিশন নিয়েছি সবাই একত্রিত ডিসিশন নিয়েছি। এখানে কারো উপরে যদি একার উপরে ব্লেম দেওয়া হয় এটা আসলে ঠিক না। এবং একটা টিমের যখন থাকে কোচ, ক্যাপ্টেন এবং যারা আছে সবাই একভাবে, আমি যদি একটা ডিসিশন নেই হতে পারে আমার ডিসিশনটা রং, কিন্তু কোচ কিন্তু আমাকে সেইটা সাপোর্ট করে, এবং কোচও যদি কখনো একটা ডিসিশন রং নেয় আমরা কিন্তু সবাই ওটাকে সাপোর্ট করি। দিন শেষে সাকসেস আসতেও পারে, নাও আসতে পারে। আপনি দেখেন সাকসেস যখন আমরা ওইটা হয়ে যেত তখন কিন্তু জিনিসটা সাকসেস হতো, বাট যখন হয় না তখন কিন্তু ফেলিয়ার, জিনিসটা এরকমই। না, অবশ্যই হেড কোচ ফার্স্টে সিদ্ধান্ত নেয়, এটা সবার একটা ধারণা যে সব কিছু মনে হয় যে ক্যাপ্টেন, কোচ এবং মনে করেন যে সালাউদ্দিন স্যারের কথা যেটা এসেছে উনিই নিচ্ছে, এরকম কোনো কিছু না। আমরা যখন ডিসিশন নেই সবাই একসাথেই পরামর্শ করা হয়। ফিল সিমন্স তিনি পরামর্শ করেন, সালাউদ্দিন স্যারের সাথে কথা বলেন, আমার সাথেও কথা বলেন, এবং অনেক সময় আমরা এগ্রি করি, অনেক সময় ডিসএগ্রি করি, এবং আমি আবার একটা কথা বললাম, আবার সালাউদ্দিন স্যার একটা কথা বললো, তখন তিনি জিনিসটা শুনেন, এইরকমই জিনিসটা। কারণ একটা আলোচনার মাধ্যমে কিন্তু ডিসিশন হয়, এরকম না যে আমি একা ডিসিশন নিয়েছি এইটাই হবে, এরকম কখনো কোনো কিছু না। না, সব কিছু একসাথেই নেওয়া হচ্ছে, সবার ডিসিশনটা একসাথেই নেওয়া হচ্ছে।